আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের একশো ত্রিশ পৃষ্ঠার এই একক কাজটা করব। দেখো এখানে কি বলেছে, চিত্র ছয় দশমিক ছয়ে দেখানো শিক্ষকের অবস্থান ও হচ্ছে শূন্য শূন্য সাপেক্ষে বিন্দুগুলোর অবস্থান কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে প্রকাশ করো। এখানে দেখো যে শিক্ষকের অবস্থান হচ্ছে এই মূল বিন্দুতে, এই শিক্ষকের অবস্থান অনুযায়ী এখানে আমাদের যে শিক্ষকের চারপাশে যে বিন্দুগুলো দেওয়া আছে এই বিন্দুগুলোর স্থানাঙ্ক আমাদের বের করতে হবে। তার আগে আমি এখানে ছক কাগজ নিয়ে কিছু বলি। দেখো ছক কাগজের এই রেখাটা হচ্ছে আমাদের এক্স এক্স অক্ষ এবং এই রেখাটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এখানে হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। মূল বিন্দু থেকে আমরা ডান দিকে গেলে এক্স এর মানটা হবে হচ্ছে ধনাত্মক এবং মূল বিন্দু থেকে আমরা যদি বাম দিকে যাই তাহলে এক্স এর মানটা হবে ঋণাত্মক। এবং ওয়াই এর ক্ষেত্রে আমরা মূল বিন্দু থেকে যদি উপরের দিকে যাই তাহলে ওয়াই এর মান হবে ধনাত্মক এবং মূল বিন্দু থেকে আমরা যদি নিচের দিকে যাই তাহলে ওয়াই এর মান হবে ঋণাত্মক। আমি কিন্তু বলে নিচ্ছি এক্স মানে হচ্ছে ভুজ এবং ওয়াই মানে হচ্ছে কোটি, অর্থাৎ মূল বিন্দু থেকে ডান দিকে গেলে ভুজ হবে ধনাত্মক এবং মূল বিন্দু থেকে বাম দিকে গেলে ভুজ হবে ঋণাত্মক। মূল বিন্দু থেকে উপরের দিকে গেলে কোটি হবে ধনাত্মক এবং মূল বিন্দু থেকে নিচের দিকে গেলে কোটি হবে ঋণাত্মক। তারপরেও আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দেখো ছক কাগজটাকে চারটা ভাগে এখানে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে এক্স এবং ওয়াই দুইটি মানই ধনাত্মক, অর্থাৎ ভুজ এবং কোটি দুটি মানই হচ্ছে ধনাত্মক। এখানে আমি এ লিখে দিচ্ছি এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই ধনাত্মক। ধনাত্মকের পরিবর্তে আমি প্লাস চিহ্ন দিয়ে দিলাম, মানে এক্স আর ওয়াই হচ্ছে এই অক্ষে ধনাত্মক। এই যে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে আমার প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে আমার দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে এক্স হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ এক্সটা হচ্ছে ঋণাত্মক এবং ওয়াইটা হচ্ছে ধনাত্মক। আমি এভাবে লিখে দিলাম। এখানে দেখো এক্স হচ্ছে ঋণাত্মক, ওয়াই হচ্ছে ধনাত্মক, অর্থাৎ ভুজ ঋণাত্মক, কোটি ধনাত্মক। আবার দেখো এটা হচ্ছে আমার তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগে এক্স হচ্ছে আমার ঋণাত্মক এবং ওয়াইও হচ্ছে ঋণাত্মক। দেখো তৃতীয় চতুর্ভাগে আমার এক্স এবং ওয়াই দুটি ঋণাত্মক, অর্থাৎ দুটি মাইনাস চিহ্ন হবে। এটা হচ্ছে আমার চতুর্থ চতুর্ভাগ। চতুর্থ চতুর্ভাগে এক্স হবে হচ্ছে ধনাত্মক এবং ওয়াই হবে হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ এক্স এর মানটা হবে ধনাত্মক, ওয়াই এর মানটা হবে ঋণাত্মক। আমি কিন্তু এখানে একটু দেখো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই প্রথম চতুর্ভাগে এক্স এবং ওয়াই দুটির মানই ধনাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে এক্স হচ্ছে ঋণাত্মক, ওয়াই হচ্ছে ধনাত্মক, তৃতীয় চতুর্ভাগে এক্স ওয়াই দুটির মানই ঋণাত্মক, অর্থাৎ মাইনাস চিহ্ন বিশিষ্ট হবে। চতুর্থ চতুর্ভাগে এক্সটা হবে ধনাত্মক, ওয়াইটা হবে ঋণাত্মক। এই চিহ্নগুলো মাথায় রেখে আমাদের এই ছকটা এখানে পূরণ করতে হবে। দেখো শুরুতে আমাদের এখানে কে বিন্দুর দেওয়া আছে, আমরা এখন ছকে চলে যাচ্ছি, ছকটা পূরণ করব। দেখো এখানে কে বিন্দুর ভুজ দেওয়া আছে হচ্ছে মাইনাস এইট। আমরা আগে দেখি কে বিন্দুটা আমাদের কোথায় আছে। কে বিন্দুটা হচ্ছে আমার এইখানে। দেখো আমরা যদি এখান থেকে গুনি, দেখো কে বিন্দুটা হচ্ছে এখানে এই অক্ষ বরাবর এক্স এর মান হচ্ছে এইট এবং ওয়াই এর মান হচ্ছে এক, আট আর এক। তাহলে এই যে আমি বলেছিলাম শূন্য থেকে বাম দিকে গেলে এক্স এর মানটা ঋণাত্মক হবে এবং এখানে কিন্তু ওয়াই এর মানটা ধনাত্মক, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে এক্স ঋণাত্মক, ওয়াই হচ্ছে ধনাত্মক। সেই অনুপাতে এখানে লেখা হয়েছে, এটা করে দেওয়া আছে। আমরা এবার দেখব হচ্ছে সি বিন্দুটা। দেখো সি বিন্দুর অবস্থান হচ্ছে আমার প্রথম চতুর্ভাগে, এই চতুর্ভাগে এক্স এবং ওয়াই দুটিই কিন্তু ধনাত্মক। সেই অনুপাতে আমরা দেখো সি বিন্দুর যদি এক্স এর মানটা দেখি আমরা, অর্থাৎ যদি ভুজটা দেখি, এখান থেকে আমরা যদি গুনি এক দুই তিন চার, যেহেতু আমার এই সি বিন্দুটা মাঝ বরাবর আছে তাই এখানে আমাকে দশমিক হিসেব করতে হবে। অর্থাৎ দেখো আমরা যদি হিসেব করি এক দুই তিন চার, এটাকে আমরা ধরতে পারি চার দশমিক পাঁচ, অর্থাৎ ভুজ হচ্ছে আমাদের সি বিন্দুর ক্ষেত্রে ভুজ হচ্ছে আমাদের চার দশমিক পাঁচ এবং এই চতুর্ভাগে কিন্তু আমাদের এক্স এবং ওয়াই দুটি ধনাত্মক, যে কারণে এখানে আমি ধনাত্মক চিহ্ন ব্যবহার করলাম। ধনাত্মক চিহ্ন না দিলেও হয়, কিন্তু ঋণাত্মক হলে কিন্তু অবশ্যই দিতে হবে। এবার আমরা কোটিটা দেখি, কোটিটা যদি আমরা এদিক থেকে হিসেব করি তাহলে দেখো এই বরাবর কোটি হচ্ছে আমাদের এক এক দুই দুই দশমিক পাঁচ হবে। তাহলে এটাকে আমাদের কোটি হচ্ছে দুই দশমিক পাঁচ। তাহলে আমি এখানে স্থানাঙ্কটা লিখে দিচ্ছি, সির স্থানাঙ্কটা হবে হচ্ছে আমাদের চার দশমিক পাঁচ কমা দুই দশমিক পাঁচ। দেখো সি বিন্দুর স্থানাঙ্কটা আমরা করে ফেললাম। এবার আমরা এইচ বিন্দুর স্থানাঙ্কটা বের করব। এইচ দেখি আমাদের এইচ বিন্দুর অবস্থানটা কোথায় আছে। এই হচ্ছে আমার এইচ বিন্দুর অবস্থান। এইখানে দেখো শিক্ষকের অনুযায়ী, শিক্ষক যেহেতু মূল বিন্দুতে আছে সেই অনুযায়ী এখানে কিন্তু আমাদের এক্স এর মানটা জিরো, যেহেতু জিরোতেই আছে এখানে কিন্তু এক্স এর মান অর্থাৎ ভুজ হবে হচ্ছে এইচ এর ক্ষেত্রে ভুজটা হবে হচ্ছে জিরো। এবং কোটিটা আমরা যদি দেখি, দেখো কোটি এইচ এর অবস্থান হচ্ছে মাইনাস পাঁচ দশমিক পাঁচ হবে, যেহেতু পাঁচ এবং ছয়ের মাঝখানে অবস্থান করছে তাই এটা হবে পাঁচ দশমিক মাইনাস পাঁচ দশমিক পাঁচ। তাহলে এইচ এর ক্ষেত্রে কোটিটা হবে মাইনাস পাঁচ দশমিক পাঁচ। তাহলে আমরা এইচ এর স্থানাঙ্কটা লিখে ফেলি, এইচ এর স্থানাঙ্কটা হবে জিরো এবং মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ। দেখো এইচ বিন্দুর স্থানাঙ্কটা আমরা বের করে ফেলেছি। এবার আমরা এন বিন্দুটা দেখব। দেখো এন বিন্দুটার অবস্থান হচ্ছে এইখানে, এটাকে আমরা যদি একটু হিসেব করি এখান থেকে দেখো যদি আমরা ভুজ অর্থাৎ এক্স এর মানটা যদি দেখি এটা এই বরাবর আছে, তার মানে পাঁচ এবং ছয়ের মাঝখানে আছে, তাহলে আমরা এটাকে পাঁচ এবং ছয়ের যেহেতু মাঝখানে আছে তাহলে এটাকে আমরা লিখতে পারি পাঁচ দশমিক পাঁচ, এবং এটা কিন্তু চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে এক্সটা হচ্ছে আমার ধনাত্মক, তাহলে এখানে আমি লিখতে পারি পাঁচ দশমিক পাঁচ। এন এর ক্ষেত্রে এখানে লিখব হচ্ছে পাঁচ দশমিক পাঁচ। এবার আমরা ওয়াই এর মানটা দেখব। আমরা আগেই বলেছিলাম মূল বিন্দু থেকে নিচের দিকে ওয়াই এর মানটা ঋণাত্মক হয় এবং চতুর্থ চতুর্ভাগে ওয়াইটা এম ঋণাত্মক, সেই কারণে এটাকে আমরা দেখো এখানে যদি যাই এটা হচ্ছে আমাদের মাইনাস সাত, মাইনাস সাতে অবস্থান, তাহলে এন এর কোটির মানটা হচ্ছে মাইনাস সেভেন, তাহলে এন এর স্থানাঙ্কটা আমরা লিখব হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কমা হচ্ছে মাইনাস সেভেন। দেখো এন বিন্দু স্থানাঙ্কটা আমরা বের করে ফেলেছি, এন বিন্দুটা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ এবং মাইনাস সেভেন। পি বিন্দুটা আমাদের করেই দেওয়া আছে। দেখো পি বিন্দুটার অবস্থান হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে এবং এটা করে দেওয়া আছে, ভুজ হচ্ছে মাইনাস ছয় দশমিক পাঁচ এবং কোটি হচ্ছে তিন দশমিক পাঁচ, এটা আর আমরা করবো না। এবার আমরা পরেরটাতে চলে যাব। পরে দেখো হচ্ছে এম, আমরা দেখব এম বিন্দুর অবস্থানটা কোথায় আছে। এই হচ্ছে আমার এম বিন্দু, এই এম বিন্দুর অবস্থানটা এখানে। তাহলে এখানে যদি আমরা একটু লক্ষ্য করি দেখো এটা হচ্ছে এক্স অক্ষের উপরে অবস্থান করতেছে এখানে, তাহলে আমরা দেখি এক্স অক্ষের উপরে অবস্থান করলে এটা হচ্ছে ছয় এবং সাতের মাঝখানে আছে, তাহলে এখানে এম এর মানটা আমরা বলতে পারি ছয় দশমিক, মানে ভুজটা হচ্ছে এম এর ক্ষেত্রে ভুজটা হচ্ছে ছয় দশমিক পাঁচ। এখানে আমি ভুজটা লিখে নিচ্ছি ছয় দশমিক পাঁচ, যেহেতু এটা প্রথম চতুর্ভাগে এর জন্য এটাকে আমরা ধনাত্মকই ধরে নিলাম, এবং এটা যেহেতু এক্স অক্ষের উপরে অবস্থিত এর জন্য এখানে কুটিটা জিরো হবে, এখানে কুটিটা হবে জিরো। একটা জিনিস মনে রাখবে, এক্স অক্ষের উপরে ওয়াই এর মানটা জিরো হয় এবং ওয়াই অক্ষের উপরে এক্স এর মান জিরো হয়, যেখানে যেখানে এইচ এর ক্ষেত্রে কিন্তু সেম বিষয়টাই হয়েছে। এইচ এ দেখো এটা কিন্তু ওয়াই অক্ষের, এইচ বিন্দুটা ওয়াই অক্ষের উপর অবস্থান করতেছে, যে কারণে এখানে আমাদের এক্স এর মানটা কিন্তু আমরা জিরো লিখেছি। এখানেও সেম কারণ, এটা যেহেতু এক্স অক্ষের উপরে অবস্থান করতেছে তাই এখানে ওয়াই এর মানটা জিরো অর্থাৎ কুটি জিরো, এখানে এর জন্য আমরা এখানে জিরো লিখে দিলাম। তাহলে এখন আমরা এটার এম বিন্দুর স্থানাঙ্কটা লিখে দিই। এম বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে ছয় দশমিক পাঁচ কমা হচ্ছে জিরো লিখে ফেললাম আমরা এম বিন্দুর স্থানাঙ্ক। এবার আমরা এ বিন্দুটা দেখব। এ বিন্দুটা কোথায় আছে? এ বিন্দুটা হচ্ছে এইখানে আছে, অর্থাৎ প্রথম চতুর্ভাগে আছে, অর্থাৎ এক্স এবং ওয়াই দুটি ধনাত্মক হবে। তাহলে দেখি এ বিন্দুটা হচ্ছে দেখো আমাদের এক দুই, দুই বরাবর আছে, তাহলে ভুজ হবে হচ্ছে এর ক্ষেত্রে দুই এবং কুটি দেখো কুটি যদি হিসেব করে এখান থেকে আমরা গুনি এক দুই তিন চার পাঁচ, পাঁচে আছে, অর্থাৎ এখানেও কিন্তু আমাদের ফাইভ আছে। দেখো ফাইভ বরাবর এ আছে, তার জন্য এর কুটিটা হবে হচ্ছে ফাইভ। দুটাই কিন্তু প্রথম চতুর্ভাগে থাকার কারণে এই বিন্দুর স্থানাঙ্ক কিন্তু আমাদের দুটোই ধনাত্মক হলো। এবার স্থানাঙ্কটা আমরা লিখে ফেলি। এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের টু ফাইভ, আমরা লিখে ফেললাম। এবার আমরা দেখব বি বিন্দুর অবস্থানটা। এই হচ্ছে আমার বি বিন্দুর অবস্থান, এটা আমাদের প্রথম চতুর্ভাগে আছে, যে কারণে আমাদের এক্স এবং ওয়াই অর্থাৎ ভুজ এবং কুটি দুটাই ধনাত্মক হবে। তাহলে আমরা একটু দেখি এটা কোথায় আছে। এখানে হচ্ছে সাত, দেখো সাত বরাবর অবস্থান, বি বিন্দুর অবস্থান হচ্ছে সাত বরাবর, যে কারণে আমার ভুজটা হবে সেভেন এবং কুটিটা দেখো এক দুই তিন চার, এই যে চার বরাবর কুটির অবস্থান, যে কারণে আমার কুটি হবে চার, অর্থাৎ ওয়াই এর মানটা হবে হচ্ছে ফোর। তাহলে বি বিন্দুর স্থানাঙ্কটা আমরা পেয়ে গেলাম, বি বিন্দুর স্থানাঙ্কটা হবে সেভেন ফোর। এবার আমরা ডি বিন্দুটা দেখব। ডি বিন্দুর স্থানাঙ্কটা, ডি বিন্দু আগে দেখি আমরা কোথায় আছে। দেখো ডি বিন্দুটা কিন্তু আমাদের চতুর্থ চতুর্ভাগে অবস্থান করতেছে, যেখানে এক্স এর মানটা হচ্ছে আমাদের ধনাত্মক এবং ওয়াই এর মানটা হচ্ছে ঋণাত্মক। দেখো এক্স এর মানটা যদি আমরা এখান থেকে হিসেব করি, দেখো এ এক্স এর মানটা হচ্ছে তিন বরাবর, অর্থাৎ এক দুই তিন, তিন বরাবর অবস্থান করতেছে, অর্থাৎ ভুজ হবে হচ্ছে ডির ক্ষেত্রে থ্রি। যেহেতু এই অক্ষে এক্স এর মান ধনাত্মক, তাই ভুজটা আমাদের ধনাত্মকই হবে। এবার আমরা কুটিটা দেখব। কুটি হচ্ছে চতুর্থ চতুর্ভাগে ঋণাত্মক এবং কুটি দেখো দুই বরাবর অবস্থান করতেছে মাইনাস দুই, তাই এখানে আমরা লিখে নিব মাইনাস টু। তাহলে দেখো ডি বিন্দুর স্থানাঙ্কটা হবে থ্রি কমা হচ্ছে মাইনাস টু, লিখে ফেললাম। এবার আমরা ই বিন্দুর স্থানাঙ্ক বের করব। ই বিন্দুটাও দেখো আমাদের চতুর্থ চতুর্ভাগে আছে এবং আমরা যদি প্রথমে ভুজটা বের করি, দেখো ই বিন্দুটা কিন্তু চার এবং পাঁচের মাঝখানে অবস্থান করতেছে, তাই আমরা ই বিন্দুর ভুজটা লিখতে পারি চার দশমিক পাঁচ। যেহেতু চতুর্থ চতুর্ভাগে এখানে ভুজটা আমাদের ধনাত্মক হবে এবং কুটিটা হবে ঋণাত্মক। দেখো কুটির ক্ষেত্রে এটা কিন্তু তিন এবং চারের মাঝখানে অবস্থান করতেছে, যে কারণে কুটিটা হবে মাইনাস তিন দশমিক পাঁচ। তাহলে আমরা স্থানাঙ্কটা লিখে ফেলি। ই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে চার দশমিক পাঁচ কমা হচ্ছে মাইনাস তিন দশমিক পাঁচ।
এবার আমরা এফ বিন্দুটা দেখব। এফ বিন্দুটা আমাদের কোথায় অবস্থান করতেছে? এফটা হচ্ছে, এফ বিন্দুটাও আমাদের চতুর্থ চতুর্ভাগে অবস্থান করতেছে। চতুর্থ চতুর্ভাগে এক্স ধনাত্মক, ওয়াই হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ ভুজটা আমাদের ধনাত্মক হবে। দেখো ভুজ হচ্ছে এক বরাবর আছে, তাই এখানে এফ এর ভুজটা হবে ওয়ান এবং কুটিটা হচ্ছে দেখো মাইনাস থ্রি বরাবর আছে, অর্থাৎ মাইনাস থ্রি। তাহলে এফ এর স্থানাঙ্কটা হবে ওয়ান কমা হচ্ছে মাইনাস থ্রি। এফ এর স্থানাঙ্কটাও আমরা বের করে ফেললাম। এবার আমরা জি বিন্দুটা দেখব। জি বিন্দুর স্থানাঙ্ক দেখো, জি বিন্দুটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে, যেখানে এক্স এবং ওয়াই দুটির মানই কিন্তু আমাদের ঋণাত্মক। আমি কিন্তু এখানে লিখে রেখেছি এক্স এবং ওয়াই দুটির মানই হচ্ছে ঋণাত্মক। প্রথমে আমরা ভুজটা দেখব। এক্স মানে হচ্ছে ভুজ, তাহলে এখান থেকে যদি দেখি দেখো ভুজটা হচ্ছে আমার ছয় বরাবর অবস্থান করতেছে, তাহলে জির ক্ষেত্রে ভুজটা হবে হচ্ছে মাইনাস সিক্স এবং কুটিটাও দেখো মাইনাস সিক্স বরাবর অবস্থান করতেছে, বা এখান থেকে যদি আমরা গুনি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বরাবর অবস্থান করতেছে, অর্থাৎ কুটিটাও হচ্ছে আমার মাইনাস সিক্স। তাহলে জি বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম। জি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস সিক্স মাইনাস সিক্স, অর্থাৎ ভুজ এবং কুটি দুটাই হচ্ছে ঋণাত্মক। এবার আমরা আই বিন্দুটা দেখব। আই বিন্দুর অবস্থান হচ্ছে আমার দেখো এই যে এখানে, অর্থাৎ এক্স অক্ষের উপরে অবস্থান করতেছে। আমি আগেই বলেছিলাম এক্স অক্ষের উপরে ওয়াই এর মানটা জিরো হয়, অর্থাৎ কুটি জিরো হয়, এবং এখানে দেখো ভুজটা হচ্ছে আমার মাইনাস সিক্স, তাহলে আই এর ক্ষেত্রে আমি ভুজটা লিখে নিলাম মাইনাস সিক্স এবং কুটিটা যেহেতু এক্স অক্ষের উপর অবস্থান করতেছে এই কারণে আমাদের কুটিটা হবে হচ্ছে জিরো। তাহলে আই বিন্দুর স্থানাঙ্কটা আমি লিখে ফেলি মাইনাস সিক্স কমা হচ্ছে জিরো লিখে ফেললাম। এবার আমরা জে বিন্দুটা দেখব। দেখো জে বিন্দুটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে, যেখানে এক্স এর মানটা হচ্ছে আমার ঋণাত্মক এবং ওয়াই এর মানটা হচ্ছে ধনাত্মক। দেখো এক্স এর ক্ষেত্রে যদি দেখি এক্সটা হচ্ছে সিক্স বরাবর অবস্থান করতেছে, ভুজটা হচ্ছে এখানে দেখো যদি গুণি আমাদের ছয় হবে, তাহলে জের ক্ষেত্রে ভুজ হচ্ছে মাইনাস সিক্স এবং কুটি যদি দেখি দেখো কুটিটা কিন্তু আমাদের ছয় বরাবর অবস্থান করতেছে, বা এখান থেকে যদি আমরা গুনি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমার কুটিটাও হবে সিক্স, কিন্তু কুটিটা কিন্তু ধনাত্মক হবে, কারণ দ্বিতীয় চতুর্ভাগে আমাদের ওয়াই এর মানটা হচ্ছে ধনাত্মক। তাহলে যে বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে আমার মাইনাস সিক্স কমা হচ্ছে সিক্স। সর্বশেষ বিন্দু হচ্ছে এল। এবার আমরা এল বিন্দুর অবস্থানটা দেখব। এল বিন্দুটা হচ্ছে আমাদের দেখো প্রথম চতুর্ভাগে, বা আমরা বলতে পারি ওয়াই অক্ষের উপরে অবস্থান করতেছে। আমরা বলেছিলাম এক্স অক্ষের উপরে ওয়াই জিরো এবং এক্স অক্ষের এক্স অক্ষের উপরে ওয়াই জিরো এবং ওয়াই অক্ষের উপরে এক্সটা জিরো। যেহেতু এল বিন্দুটা এক্স অক্ষের উপরে অবস্থান করতেছে তাই এখানে আমাদের এক্স অর্থাৎ ভুজটা জিরো হবে, অর্থাৎ এল বিন্দুর ভুজ হচ্ছে আমাদের জিরো। এবং কোটিটা দেখো যেহেতু এখানে সাতে অবস্থান করতেছে অর্থাৎ ওয়াই এর মান বা কোটি হচ্ছে সেভেন, তাহলে এল এর মানটা হচ্ছে জিরো সেভেন। দেখো আমরা সবগুলো স্থানাঙ্ক বের করে ফেলেছি এক এক করে, তোমরা শুধু একটু মনে রাখবে। প্রথম চতুর্ভাগে এক্স এবং ওয়াই দুটোই ধনাত্মক, ওয়াই অক্ষে এক্স ধনাত্মক এক্স ঋণাত্মক ওয়াই ধনাত্মক। তৃতীয় চতুর্ভাগে এক্স এবং ওয়াই দুটি ঋণাত্মক এবং চতুর্থ চতুর্ভাগে এক্স ধনাত্মক ওয়াই ঋণাত্মক। এটা মনে রাখতে পারলেই কিন্তু বিন্দুগুলো খুব সহজেই বসানো যায় বা বিন্দুগুলো খুব সহজেই বের করা যায়। আবার দেখো এখানে কিন্তু আমাদের সেই কথাটা এখানে নিচে লেখা আছে, এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি শূন্য এবং ওয়াই অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর ভুজ শূন্য, যেটা আমি এখানে আগেই বলেছি এক্স অক্ষের উপরে ওয়াই মান জিরো এবং ওয়াই অক্ষের উপরে এক্স এর মান জিরো, এখানে কিন্তু সেটাই বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।